কোরআনে কারীমের দুই নম্বর সূরা এর একশো পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ আমাদেরকে আদেশ করছেন, আমরের সেগা ব্যবহার করছেন, আনফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদেরকে বরবাদের দিকে ঠেলে দিও না, ও আহসিনু, সদাচার করো, মানুষের প্রতি ভালো আচরণ করো, মানুষের সাথে সৎ ব্যবহার করো, কারণ সৎ ব্যবহারকারীদেরকে যিনি ভালোবাসেন তিনি কে? দুই নাম্বার আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের বিভীষিকাময় মুহূর্ত আসার আগে তোমরা আল্লাহর রাস্তায় দান করো। কিয়ামতের ভয়ঙ্কর দিন আসার আগে তোমরা আল্লাহর রাস্তায় দান করো। কোরআনে কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা এর দুইশো চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ। আল্লাহ তাআলা অ্যাপ্রোচ করছেন আমাদেরকে। আল্লাহ বলছেন, ও বিশ্বাসীগণ, যারা ঈমান এনেছ, ও ঈমানদারগণ, আনফিকু মিম্মা রাযাকনাকুম, তোমাদেরকে আমি যে রিজিক দিয়েছি, আমাদেরকে রিজিকের ব্যবস্থা করেন কে? আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তোমরা খরচ করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ, যেদিন তোমাদের ব্যবসা বাণিজ্য কোনো কাজে আসবে না, যেদিন তোমাদের দোকান কোনো কাজে আসবে না, যেদিন তোমাদের অর্থকড়ি কোনো কাজে আসবে না, যেদিন তোমাদের বন্ধু বান্ধব কোনো কাজে আসবে না, যেদিন কারো সুপারিশ তোমাদের কোনো কাজে আসবে না, ওই দিন আসার আগে আল্লাহর রাস্তায় দান করার হুকুম যিনি দিয়েছেন তিনি কে? তাহলে দুই নাম্বার আমরা জানলাম, যেদিন কোনো বন্ধু বান্ধব কাজে আসবে না, ব্যবসা বাণিজ্য কোনো কাজে আসবে না, কারো সুপারিশ যেদিন কোনো কাজে আসবে না, সেদিন আসার আগে আল্লাহর রাস্তায় দান করতে নির্দেশ দিয়েছেন আল্লাহ। তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন, দানের একটা চমৎকার দৃষ্টান্ত কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেছেন। এটিও কোরআনে কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা এর দুইশো একষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহ তাআলা বড় চমৎকার বলছেন, যারা তাদের সম্পদ, ধন সম্পদ আল্লাহর রাস্তায় দান করে, খরচ করে, এই সদকার, এই ধন সম্পদের, এই দানের দৃষ্টান্ত আল্লাহ তাআলা বলছেন একটা শস্য দানার মতো। সবাই বলেন তো কিসের মতো? একটা শীষের মতো, একটা শস্য দানার মতো, একটা বীজের মতো। সেখানে আপনি একটা বীজ রোপণ করলেন, একটা বীজ থেকে সাতটা শীষ উৎপন্ন হলো, আর প্রত্যেক শীষের মধ্যে আল্লাহ তাআলা একশো করে দানা দিয়ে দেন। এটা দ্বারা বোঝানো হচ্ছে, আপনি যদি খালিস নিয়তে আপনার পবিত্র জিনিস থেকে যদি এক টাকাও আল্লাহর রাস্তায় দান করেন, তাহলে এক টাকার সওয়াবকে আল্লাহ তাআলা বাড়িয়ে সাতশো টাকায় রূপান্তরিত করতে পারেন কি পারেন না? জোরে বলেন, আল্লাহ পারেন কি পারেন না? আপনি যদি এক টাকা দান করেন, আপনার সামর্থ্য আছে দুই টাকা দিবেন, পাঁচ টাকা দিবেন, দশ টাকা দিবেন। আপনি যদি দশ টাকা দেন, তাহলে এই দশ টাকাকে আল্লাহ তাআলা দশ লক্ষ রূপান্তরিত করতে পারেন কি পারেন না? আল্লাহ তাআলা কি ওই দশ লক্ষ দশ টাকাকে বাড়িয়ে দিতে কারো কাছে জবাবদিহি করা লাগে কি লাগে না? লাগে না। আমি যদি একশো টাকা দিতে হয়, আমি যদি পঞ্চাশ টাকা দিতে হয়, মায়ের অনুমতি নিতে হয়, বাবার অনুমতি নিতে হয়, নেতার অনুমতি নিতে হয়, আমি চাইলে কোনো কিছু করতে পারি না। কিন্তু আল্লাহ তাআলা চাইলে আপনার এক টাকাকে সত্তর টাকায় রূপান্তরিত করতে পারেন, সত্তরকে সাতশো রূপান্তরিত করতে পারেন, সাতশোকে সত্তর হাজারে রূপান্তরিত করতে পারেন। আল্লাহ তাআলা রূপান্তরিত করতে, বাড়িয়ে দিতে আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, বরং আল্লাহ নিজেই যথেষ্ট। সুবহান। দান করবেন তো? তাহলে তিন নাম্বার কোরআনে কারিমে বড় চমৎকার দানের দৃষ্টান্ত দেওয়া হয়েছে। চতুর্থ দৃষ্টান্ত হচ্ছে, আপনি দান করেন আল্লাহর রাস্তায়, তবে উত্তম যে জিনিসটা আছে সেই জিনিসটা আল্লাহর রাস্তায় দান করেন। মানুষ নিজের জন্য ভালো জিনিস পছন্দ করে, কিন্তু খেজুর যখন আল্লাহর রাস্তায় দান করে অথবা ইফতারির জন্য দেয়, তখন দেখবেন বাজারের সর্বনিম্ন খেজুরটা সে চয়েস করে। জাকাতের কাপড় যখন দেয় তখন সে সর্বনিম্ন কাপড়টা চয়েস করে। আল্লাহ তাআলা তাই বলেন না। আল্লাহ তাআলা কি বলছেন আসেন আমরা কোরআন থেকে জানি। কোরআনে কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা এর দুইশো সাতষট্টি নম্বর আয়াতে বড় চমৎকার ভাবে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম। আল্লাহ তাআলা বলছেন, তোমরা তোমাদের যে উত্তম জিনিস অর্জন করেছ সেই উত্তম জিনিস থেকে তোমরা আল্লাহর রাস্তায় দান করো। তোমাদের যেই ভালো জিনিসটা আছে সেই ভালো জিনিস থেকে আল্লাহর রাস্তায় দান করো। তোমাদের যেই পবিত্র জিনিস আছে সেই পবিত্র জিনিস থেকে আল্লাহর রাস্তায় দান করো। আপনি হারাম খেয়ে আল্লাহর রাস্তায় দান করলে আপনার দান কবুল হবে না। হারাম জিনিস থেকে, সুদ থেকে, ঘুষ থেকে আল্লাহর রাস্তায় যদি দান করেন তা কবুল হবে না। আল্লাহ বলছেন তোমার পবিত্র জিনিস থেকে আল্লাহর রাস্তায় দান করতে হবে। তাহলে চার নম্বর জানলাম, পবিত্র জিনিস থেকে দান করতে হবে। হারাম থেকে দান করলে দান কবুল হবে, নিষেধ করেছেন কে? আল্লাহ। পাঁচ নাম্বার, সামর্থ্য অনুযায়ী সামান্য পরিমাণ আপনি দান করবেন। সেই সামান্যটার দৃষ্টান্ত কেমন? আসেন নবীজি কি বলেছেন, সহিহ আল বুখারী সাত হাজার পাঁচশো বারো নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিনকুম আহাদুন সায়ুকাল্লিমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ফায়ানজুরু আইমানা। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সমস্ত মুমিনদের সাথে কথা বলবেন। যেদিন আল্লাহ তাআলা কথা বলবেন ওই দিন মানুষ যখন তার ডান দিকে তাকাবে, ডান দিকে তাকানোর পরে ফালা ইউরা ইল্লা মা কদ্দামা আলাইহি, দুনিয়াতে থাকতে সে যে ভালো কাজগুলো করেছে, যে সে নেক আমলগুলো করেছে, ওইগুলো তার ডান দিকে দেখতে পাবে। ফায়ানজুরু আইসারা ফালা ইউরা ইল্লা মা মিন আমালিহি, বাম দিকে যখন তাকাবে, তাকানোর পরে সে যে বদ আমলগুলো করেছে ওইগুলা সে বাম দিকে দেখতে পারে। এরপরে নবীজি বলেন, ওয়ানজুরু মা বাইনা ইয়াদাইহি ফালা ইয়ারা ইল্লা তিলকা ওয়াজহিহি, মানুষ তার সামনের দিকে তাকাবে, তাকানোর পরে জাহান্নামের আগুন ছাড়া আর কিছু দেখতে পারে পারবে না। নবীজি বলেন, ওই যে জাহান্নামের আগুন আছে, ওই জাহান্নামের আগুন থেকে তোমরা যদি বাঁচতে চাও, নিজেকে বাঁচাতে চাও, তাহলে তোমাদের কাজ করতে হবে ফাত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরিন। সামান্য জিনিসের দৃষ্টান্ত থেকে নবীজি বলছেন, একটা খেজুর দিয়ে হলেও আল্লাহর রাস্তায় দান করে তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। কি দিয়ে বলছেন নবীজি? খেজুর, খেজুর, একটা খেজুর দান করে হলেও তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। সর্বশেষ ছয় নম্বর কথা, দৃষ্টান্তের ছয় নম্বর দৃষ্টান্ত। আমাদের মানব দেহে তিনশো ষাটটি জোড়া আছে। জুড়ে বলেন কয়টি? তিনশো ষাটটি জোড়া আছে। নবীজি বলছেন ওই তিনশো ষাটটি জোড়ার জন্য আপনি প্রত্যেকদিন আল্লাহর রাস্তায় সদকা করতে হবে। আপনি নিজেকে জিজ্ঞেস করেন, আমাকে জিজ্ঞেস করেন, আমাদের সকলকে জিজ্ঞেস করেন, আমাদের যে তিনশো ষাটটি জোড়া আছে, এই তিনশো ষাটটি জোড়ার জন্য আমরা কোনোদিন কি আল্লাহর রাস্তায় তিনশো ষাট টাকা দান করেছি?
করি নাই। কিন্তু নবীজি কি বলেন? আবু দাউদ শরীফের হাদিস চার হাজার দুইশো বিয়াল্লিশ নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী সাহাবী আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি, ফিল ইনসানি সালাসুমিয়াতিন ওয়া সিত্তুনা মাফসিলা, প্রত্যেক মানুষের শরীরে তিনশো ষাটটি জোড়া আছে, ওই ষাটটি জোড়ার হক আদায় করার জন্য ফাআলাইহি আইয়াতাসাদ্দাকা আন কুল্লি মাফসিলিন মিনহু বিসাদাকা, ওই প্রত্যেক মানুষের যেই তিনশো ষাটটি জোড়ার জন্য আপনি প্রত্যেক দিন সদকা করতে হবে, এটা হচ্ছে আপনার উপর দায়িত্ব। একথা যখন নবীজি সাহাবা একরামদেরকে বললেন, সাহাবা একরাম বললেন, ক্বালু ওয়া মান ইউতিকু যালিকা ইয়া নবিয়াল্লাহ, মহব্বতের সাথে সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো নবীজি, তিনশো ষাটটি জোড়ার জন্য তিনশো ষাট টাকা সদকা করা আমাদের কার পক্ষে সম্ভব? আমরা তো পারবো না। নবীজি বলেন, তোমরা যদি তিনশো ষাট টাকা সদকা করতে না পারো, তাহলে আমি তোমাদের জন্য তিনটা কাজ দিয়ে যাচ্ছি। জুড়ে বলেন কয়টি কাজ? আরো জুড়ে বলেন কয়টি কাজ? আমি তিনটি কাজ আমি তিনটি কাজ দিয়ে যাচ্ছি, তোমরা যদি এই তিনটি কাজ করতে পারো তাহলে তিনটি ষাটটি জোড়ার জন্য তিনশো ষাট টাকা সদকা করলে যেই পরিমাণ সওয়াব, ওই তিনটি কাজ করলে আল্লাহ তাআলা তোমাদের আমল নামায় ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ক্বালা আন-নুখাআতু ফিল মসজিদি তাদফিনুহা, মসজিদে যদি কেউ স্লেস পালায়, মসজিদে যদি কোনো ময়লা আবর্জনা থাকে, ওই ময়লা আবর্জনাটা যদি আপনি পরিষ্কার করেন, এটা শুধু মুয়াজ্জিনের দায়িত্ব না, এটা শুধু ইমাম সাহেবের দায়িত্ব না, এটা শুধুমাত্র কোনো ব্যক্তির দায়িত্ব না, এটা হচ্ছে যারা মসজিদ পরিচালনা করে পুরা এলাকাবাসীর দায়িত্ব। এখন মসজিদ পরিচালনা পরিষদ যারা আছে শুধু তাদের দায়িত্ব মসজিদ পরিষ্কার করা না, তাদের দায়িত্ব মসজিদের দেখভাল করা না, পুরা এলাকাবাসীর দায়িত্ব হচ্ছে মসজিদের দেখভাল করা। মসজিদের ময়লা যদি থাকে, ওই ময়লা যদি কেউ পরিষ্কার করে দেয়, তাহলে ওই ময়লা পরিষ্কার করার কারণে তিনশো ষাটটা জোড়ার জন্য তিনশো ষাট টাকা সদকা করলে যেই পরিমাণ সওয়াব, শুধুমাত্র মসজিদ পরিষ্কার করার কারণে আল্লাহ তাআলা আপনার আমল নামায় ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবে। এখন এই কথা শোনার পরে এলাকার অনেকে আছে মসজিদ পরিষ্কার করতে চায়, হয়তোবা আমি এসে পরিষ্কার করে দিলাম, কিন্তু আমাদের সভাপতি আসার পরে মসজিদ পরিষ্কারের কোনো সুযোগ নাই, কারণ মসজিদ তো আমি পরিষ্কার করেই দিয়েছি। ওনার জন্য নবীজি দ্বিতীয় পথ রেখেছেন, আপনার কাজ হচ্ছেন ওয়াশাইউ তুনাহহিহি আনিত তরিক, তুমি রাস্তা দিয়ে চলাচল করো। হরিমঙ্গল বাজার থেকে তেতাভূমির মসজিদে আসার পথে রাস্তার মধ্যে যদি কোনো কলার ছিলকা পড়ে থাকে, অথবা আমের ডাল ভেঙে পড়ে আছে, বাঁশ পড়ে আছে, অথবা গরুর গোবর পড়ে আছে, অথবা এমন কোনো জিনিস রাস্তার মধ্যে পড়ে আছে যেই জিনিসটা পড়ে থাকার কারণে মানুষের চলাচল করতে কষ্ট হয়, আপনি যদি ওই জিনিসটা রাস্তা থেকে সরাইয়া দেন, আপনার আমল নামায় তিনশো ষাটটা জোড়ার সদকার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে।
এবার এটাও নাই। তৃতীয় অপশন নবীজি বলছেন, যেটা সকলের জন্য, চাইলে সকলেই করতে পারবেন। প্রথম দুইটা শেষ, প্রথমটা শেষ, দ্বিতীয়টা শেষ, তিন নাম্বার সকলের জন্য নবীজি বলছেন ফাইল্লাম তাজিদ, যদি তুমি উপরের দুইটা না পাও তাহলে ফারাকাত যুহা তুজজিউকা, তুমি প্রত্যেক সকালে চাশতের নামাজ দুই রাকাত আদায় করলে আল্লাহ তাআলা আপনার আমল নামায় তিনশো ষাটটি জোড়ার জন্য দৈনিক তিনশো ষাটটি সদকা করলে যেই পরিমাণ সওয়াব, দৈনিক দুই রাকাত চাশতের নামাজ আদায় করলে আল্লাহ তাআলা আপনার আমল নামায় ওই পরিমাণ সওয়াব দিয়া দিবেন। তুজজিউকা, নবীজি বলছেন আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে ওই দুই রাকাত নামাজ। কারণ তিনশো ষাটটা টাকা ভাই, টাকাটা অর্জন করা অনেক কষ্ট, সম্ভব না সকলের পক্ষে, চাইলেও আমরা পারি না, দিতে পারি না, টাকা খরচ করতে অনেক কষ্ট হয়। আপনার পক্ষে যদি সম্ভব না হয়, নবীজি আপনার জন্য তিনটা কাজ দিয়েছেন। প্রথম মসজিদ পরিষ্কারকরণের কাজ, দ্বিতীয় রাস্তা সাফাইকরণের কাজ, তৃতীয়ত চাশতের দুই রাকাত নামাজ। তিনটার মধ্যে যে কোনো একটা দৈনিক করতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আপনি মসজিদ পরিষ্কার করতে নাও যদি পারেন, মসজিদের জন্য খাদিম আছে, তাকে আপনি বেতন দিয়ে পরিষ্কার করে নেন, সমস্যা নাই। যদি করতে নাও পারেন, রাস্তার জন্য তো নির্ধারিত কোনো খাদিম নাই। আপনি বাড়ি থেকে মসজিদে আসার পথে আপনার যেই রাস্তাটা আছে, ওই রাস্তার মধ্যে যদি এমন কোনো জিনিস পড়ে থাকে যেই জিনিস পড়ার কারণে মানুষের অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে, আপনি ওই জিনিসটা একটু কষ্ট করে রাস্তা থেকে সরাইয়া দেন। আপনার আমল নামায় আল্লাহ তাআলা তিনশো ষাটটি জোড়ার জন্য তিনশো ষাট টাকা সদকা করলে যেই পরিমাণ সওয়াব ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সবাই পারবো তো ইনশাআল্লাহ? সবাই পারবো তো ইনশাআল্লাহ?